Student, আজকে তোমাদের জন্য অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ একটি ভিডিও আনলাম। তোমরা থাম্বনেল দেখেই বুঝতে পারবে ভিডিওর বিষয়বস্তু কি। আমি যে ভিডিওটা আজকে তোমাদের জন্য আনলাম সেটি সব ছাত্রছাত্রীদের জন্য অত্যন্ত কার্যকরী। যারা স্কুলে পড়ছো বা যারা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, বিএ বা যারা চাকরির সংক্রান্ত পরীক্ষা দেবে তাদের জন্য খুব কার্যকরী টিপস এটা। কারণ আমি আজকে আলোচনা করব এমন একটা বিষয় যেটা সকল ছাত্রছাত্রীদের প্রধান সমস্যা বা মাথা ব্যথার কারণ। তাই অনেক ভেবে আমি এই ভিডিওটা তোমাদের জন্য আনলাম। তোমরা ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখো, অনেক গুরুত্বপূর্ণ আলোচনা আছে। দেখো, তোমরা অনেকে বা অনেক ছাত্রছাত্রী তোমরা এটা ভাবো যে কম পড়ে কিভাবে বেশি নম্বর পাবো। এটা তোমাদের মাথায় থাকে যে কম পড়ে বেশি নম্বর কিভাবে পাওয়া যায়। তো আবার অনেকে পড়ছো অনেক, কিন্তু মনে রাখতে পারছো না। কেউ সারাদিন পড়ছো অথচ দিন শেষে সেই পড়াটাই বেশিরভাগটাই ভুলে যাচ্ছ। অথচ আবার এমন অনেক স্টুডেন্ট আছে যারা 1-2 ঘন্টা পড়ছে অথচ ভালো রেজাল্ট করছে। তাহলে কিভাবে হচ্ছে এটা? হ্যাঁ, তাহলে এমনটা কেন হচ্ছে? আর তোমার তো আশেপাশে লোকের কাছে কথা শুনতে হচ্ছে, কেউ বলছে ব্রেন খারাপ, কেউ বলছে ডাল ব্রেন। তুমিও হয়তো ভাবতে শুরু করেছো তোমার মাথা খারাপ বা মস্তিষ্ক দুর্বল, তাই খুব টেনশনে আছো আর সমাধান খুঁজে পাচ্ছ না, আর দিন দিন মন খারাপ হতে হতে মানসিক যন্ত্রণায় ভুগছো। যদি এমনটা হয়, এই সমস্যা যদি তোমার হয়ে থাকে, তবে আজকের ভিডিওটা তোমার জন্য। যারা পড়ছো অথচ মনে থাকছে না, পড়ছো অনেক পড়ছো, সারাদিন পড়ছো, কিন্তু মনে থাকছে না বা পরীক্ষার রেজাল্টও খারাপ হয়ে যাচ্ছে, তাই আমি তাদের কথা চিন্তা করে আজকের ভিডিওটা আনলাম।
আজকের এই ভিডিওর মধ্যে আমি বিস্তারিত আলোচনা করব পাঁচটি কৌশল বা পদ্ধতি বা টেকনিক নিয়ে আলোচনা করব, যেগুলো অনুসরণ করে তুমিও পড়া মনে রাখতে পারবে আর তোমারও সফলতা আসবে একদম 100%। তুমি যদি আজকের ভিডিওটা দেখো আর এই পদ্ধতি তুমি যদি মেনে চলতে পারো, অবশ্যই সফলতা আসবেই। দেখো, না পড়লে কিন্তু কিছু হয় না। প্রথম কথা, না পড়লে কিছু হবে না। অনেকে বলো দুটো একটা প্রশ্ন পড়ে গিয়ে এই পরীক্ষা দেবো কিভাবে, অনেকে প্রশ্ন করে, হাস্যকর। পড়তে তোমাকে হবে। হ্যাঁ, এইবারে পড়ার মধ্যে তোমার ভুল থাকলে, টেকনিকের ভুল থাকলে, কৌশল বা পদ্ধতিগত যদি ভুল থাকে, তাহলে সেই ক্ষেত্রে তুমি যদি পিছিয়ে পড়ো বা হতাশ হয়ে যাও, তার সমাধান আজকে ভিডিও। তাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবে, সম্পূর্ণটা দেখলেই আজকের ভিডিওই সেই সমাধান তোমরা পেয়ে যাবে আশা করি। আর তোমরা এই ভিডিওটা দেখে তোমাদের সাফল্যের চাবিকাঠি খুঁজে নাও। যারা যেখানে আছো, যে অবস্থায় স্কুলে, কলেজে বা চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছ, সবার জন্য আজকের ভিডিওটা, সবার জন্যে, সবার উপকারে আসবে। দেখো, আমি এখানে 5টা কৌশল বা টেকনিক তোমাদের জন্য বলবো, যে পদ্ধতি অবলম্বন করে তোমরা পড়াটাকে মনে রাখতে পারবে। দেখো, প্রথম 1 নম্বর পয়েন্টস আমি কি করেছি দেখো, যেটা পড়বে ভালো করে পড়বে। দেখো কি বলেছি, যেটা পড়বে ভালো করে পড়বে, কিন্তু ওই খাপছাড়া হয়ে পড়লাম একটুখানি, কিছুটা মনে থাকলো কিছুটা মনে থাকলো না, সেটা করবে না। যেটা পড়বে ভালো করে পড়বে। আমি কিন্তু বারবার দেখো যে পয়েন্টসটা আমি প্রথমে রেখেছি, কম পড়ো কিন্তু ভালো করে পড়ো, আর একটা সারমর্ম তৈরি করো। কি বলেছি দেখো, ধরো সিলেবাস অনেক, প্রত্যেকটা বিষয়েরই সিলেবাস কিন্তু অনেক থাকে, সেটা থাকাটাই স্বাভাবিক, কিন্তু সবটা পড়া কি সম্ভব হয়? তোমরা পড়ো, সাজেশনও পাও, তাতেও প্রশ্ন অনেক থাকে। তাহলে তোমরা কি করবে? সেই পড়াটা কি সব পড়াটাও তো অসম্ভব। যেমন ধরো আমার চ্যানেলে আমি যে সাজেশনগুলো দিই, বিশেষত ধরো সাহিত্যের বিষয়গুলো ইংরেজি বাংলা, অর থাকে প্রশ্নে অনেক, আমি নিজে অর করে দিই যে তোমার এই প্রশ্নের অরে এইটা লিখতে পারবে। ঠিক তেমনভাবে তোমাকে কিছু বিষয় সিলেক্ট করে নিতে হবে, সেটা সাজেশনে হোক বা পড়ার মধ্যে হোক।
তাহলে সবটা পড়া কঠিন। আর তার আগে একটা কথা বলবো, পড়তে যখন বসবে তখন মনটাকে কিন্তু সবার আগে প্রস্তুত করতে হবে। মনটাকে তৈরি করো, কনসেন্ট্রেট করো পড়ার ভিতরে, তাহলে দেখবে সব পড়া মাথায় ঢুকে যাবে। বাইরের মাথা থেকে বাইরে যত টেনশন ঝেড়ে ফেলার চেষ্টা করো, যদিও সেটা দুরূহ কাজ, কঠিন কাজ, তবু করতে হবে তোমার ভালো রেজাল্ট করতে গেলে। এটাও তো একটা টেকনিকের মধ্যে পড়ে। তুমি পড়তে বসার আগে তোমার সমস্ত টেনশন ঝেড়ে ফেলে পড়া শুরু করো, প্রথম পরামর্শ। আর যেটা পড়বে ভালো করে পড়বে, পড়ার পরিধিকে খুব বেশি করতে যাবে না। তুমি যতটুকু রেডি করতে পারবে সবটাই মানে একটু একটু করে ছুঁয়ে গেলাম, তোমার কিছুই হবে না। কিন্তু ওই যে কিছু মনে রাখতে পারবে না, কিচ্ছু মনে থাকবে না পরে। তুমি 1 ঘন্টা পড়লে তার ভিতরে দেখা যাচ্ছে তুমি 10টা প্রশ্ন পড়লে, সবটাই দু চারবার করে পড়ে গেলে, কাজ হবে? হবে না, অবশ্যই কাজ হবে না। দেখো আমার কথাগুলো খুব গুরুত্বপূর্ণ, কিন্তু তোমরা অবশ্যই একটুও স্কিপ করবে না, সবটা দেখবে, সবটা শুনবে, সবটা শুনবে। তাহলে তুমি কি করবে, তোমাকে পড়তে হবে, পড়ে একটা সারমর্ম তৈরি করতে হবে যে বিষয় তুমি পড়ছো। যদি তুমি সাজেশনও পেয়ে থাকো বা সাজেশন ধরো পড়ছো পরীক্ষার আগে, তার একটা সারমর্ম তৈরি করো। আর সেই বিষয়গুলো, সেই বিষয় অর্থাৎ তোমার ধরো সিলেবাসে যা আছে বা সাজেশনে যা আছে বা যে প্রশ্নগুলো সিলেক্ট আছে, তুমি বুঝতে পারছো, জানতে পারছো, তুমিও কিছু বুঝতে পারো, কিন্তু যারা পড়াশোনা করে বুঝতে পারে যে এই প্রশ্নগুলো আসবেই, কিছু প্রশ্ন আসবেই, কিছু প্রশ্ন আসতে পারে, আবার কিছু প্রশ্ন দেখা যাচ্ছে লেস ইম্পর্টেন্ট থাকে, হয়তো মানে আসবে না সম্ভাবনা বেশি। এইভাবে তোমাকে সিলেকশানটা করতে হবে। সিলেকশান করো, আর এমন সিলেকশন করো, ধরো এইভাবে, ধরো সিলেবাসে 30% বিষয় তুমি এমনভাবে পড়ো, দেখা যাচ্ছে পরীক্ষা কিন্তু ওই 30% আসবে, কিন্তু তোমার মনে হচ্ছে যে এর বাইরে থেকে যদি আসে, প্রশ্নটা হয়তো লেস ইম্পর্টেন্ট বা বিষয়টা লেস ইম্পর্টেন্ট, কিন্তু তুমি ভাবছো এখান থেকেও যদি প্রশ্ন আসে, কিন্তু না। আমি কি বলতে চাইছি বুঝতে পারছো? তুমি ভালো করে 30% বা 40% বিষয়টাকে এ করো, ফোকাস করো একদম, সেইগুলো এমনভাবে পড়বে, এমনভাবে মুখস্থ করবে, এমনভাবে কণ্ঠস্থ করবে যে একদম মুখে মুখে থাকবে। সেখান থেকে যেন মানে 10টা অক্ষরও যেন মানে এ না হয়ে যায়, ভুল না হয়ে যায়, মাথা থেকে বেরিয়ে না যায়। এইভাবে পড়ো, দেখবে ওই যে 30% তুমি রেডি করেছো বা 40% রেডি করেছো, ওর ভিতরে দেখবে যে একটা প্রশ্ন রেডি করেছো, তার থেকে 5টা প্রশ্ন লিখতে পারছো এবং সুন্দরভাবে গুছিয়ে অবশ্যই পারবে। তুই একবার ফলো করে দেখো, অবশ্যই তুমি তার থেকে গুছিয়ে লিখতে পারবে। তাহলে প্রথম কাজ তোমার কি হবে? Study less, study good.
study লেস, পড়াটাকে সংক্ষিপ্ত করে আনো কিছুটা, আর study গুড, ভালোভাবে সেইগুলোকে পড়ো। দেখো যেমন ধরো সিলেবাসে 10টা প্রশ্ন আছে, তুমি তার থেকে এমন 4টে প্রশ্ন সিলেক্ট করো যে 4টে প্রশ্ন মোস্ট ইম্পর্টেন্ট না আসবেই, একদম তার থেকে যেন একটা অক্ষর বাদ না যায়। আর ওই 4টে প্রশ্ন তুমি রেডি এমনভাবে করো, ধরো প্রত্যেকটা পড়ার ভিতরে কিন্তু একটা একটা মানে সাইড থাকে, এক একটা দিক কভার করে, এক একটা মানে দিকের ভিতরে 3-4টে প্রশ্ন থাকে একটা বিষয়ের উপর। ধরো একটা গল্প পড়লে তার কিন্তু অনেকগুলো এ থাকে, দিক থাকে, সেই দিক থেকে এক একটা দিকের থেকে দেখা যাচ্ছে দুটো তিনটে করে প্রশ্ন রয়েছে। তুমি একটা প্রশ্ন এমনভাবে পড়ো, ওই দুটো প্রশ্ন তোমার কমপ্লিট হয়। তাহলে বুঝতে পারলে কি বলতে চাইছি আমি? ভালো করে করো, সিলেকশনটা তোমার দরকার অবশ্যই। আর ওই যেটা বললাম study লেস study গুড, ভালোভাবে পড়ো আর নির্দিষ্ট পড়ো। তাহলে এই ছিল প্রথম পয়েন্টসটা। দেখো দ্বিতীয় পয়েন্টসে আমি কি বলেছি দেখো, এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ পয়েন্টস, একদম বৈজ্ঞানিক পরীক্ষিত পদ্ধতি কিন্তু এগুলো যেগুলো আমি বলছি একদম পরীক্ষিত পদ্ধতি, তুমি ফলো করে দেখো সফলতা তোমার আসবেই। পরেরটা দেখো কি বলেছি দেখো, সকালে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়তে বসো, কারণ সকালে মনে রাখার ক্ষমতা সবচেয়ে বেশি থাকে, একদম কার্যকরী পদ্ধতি। অনেকে দেখাচ্ছে এমন দেখা যায়, অনেকে রাত জেগে সারা রাত পড়ছে, আবার দিনের বেলা ঘুমাচ্ছে, হয়তো তার মনে থাকতে পারে, এটা ব্যতিক্রম। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে সকালের পড়াটাই মনে থাকে। কেন? কারণ কি তোমরা জানো, এগুলো একদম সাধারণ পদ্ধতি, এগুলো তোমরাও জানো, আমি শুধু মনে করিয়ে দিচ্ছি তোমাদের। সকালবেলা কি হয়, ঘুম থেকে ওঠার পরে পরিবেশ চারিদিকে শান্ত থাকে, চিৎকার চেঁচামেচি বা অনেক কিছু মানে একদম সাউন্ডলেস থাকে অনেকটা, প্রকৃতি শান্ত থাকে, পরিবেশ শান্ত থাকে, সারা রাত্রে ঘুমের পরে তোমার মন মানসিকতা সব কিছু শান্ত থাকে, কিন্তু মস্তিষ্ক পড়ার জন্য প্রস্তুত থাকে, একদম কনসেন্ট্রেশন পাওয়ারটা অনেক বেশি থাকে সকালবেলা, একদম বৈজ্ঞানিক পরীক্ষিত। এবং সকালবেলা কি থাকে, পরিবেশ শান্ত থাকে, তোমার ডিস্টার্ব করার মতো কিছু থাকে না। তাই সকালে উঠে কমপক্ষে 3-4 ঘন্টা পড়ো, কমপক্ষে 3-4 ঘন্টা পড়ো, দেখবে অন্য সময়ে 7 ঘন্টা 8 ঘন্টা পড়ার থেকে অনেক বেশি কার্যকরী এটা। তাহলে এটা ছিল আমার 2 নম্বর পয়েন্টস আজকে। 3 নম্বর পয়েন্টস দেখো, পড়ার মাঝে বিরতি দেওয়া। কি বলেছে দেখো, 30-40 মিনিট টানা পড়ার পরে 5 মিনিট বা 7 মিনিট, 5 থেকে 7 মিনিট 8 মিনিট বা হাইস্ট 10 মিনিট দেওয়া যাবে না, তার কম মিনিট বিরতি দাও। পড়ার মাঝে বিরতি দাও 5 মিনিট অন্তত। একটানা 30-40 মিনিট পড়ো, পড়ার পরে তারপরে মানসিকভাবে বা শারীরিকভাবে কিছুটা বিশ্রামের প্রয়োজন আছে আমাদের, একদম বৈজ্ঞানিকভাবে পরীক্ষিত এটা। তাহলে তুমি বিরতি দাও কিছুটা সময়, বিরতি দিয়ে তারপরে পড়ো, আবার শুরু করো, হয়তো সেই বিষয়টা পড়ো। ধরো 30 মিনিট পড়েছো, তুমি বিষয়টাকে অনেকটা বুঝে ফেলেছো, অনেকটা রপ্ত করে ফেলেছো।
কিন্তু তুমি ভাবছো যে অনেক এরকম করে যে আমার পড়ার মন লেগেছে আমি এখনই পড়বো, আরও 2 ঘন্টা 3 ঘন্টা 4 ঘন্টা, কিন্তু দেখবে সেইটাই তোমার একঘেয়েমি লেগে যাবে। তুমি 2 ঘন্টা পড়লে, পড়ার পর কী হচ্ছে দেখো, পড়ার পরে তোমার আর পড়তে ইচ্ছাই করছে না, পড়তে ইচ্ছাই করছে না, আর 1 ঘন্টা 2 ঘন্টা তুমি ঘুরে বেড়াচ্ছ, গল্প করে কাটাচ্ছ বা ফোন দেখে কাটাচ্ছ। কিন্তু এটা তো পদ্ধতি না। সেই পড়াটা দেখবে পরে মনে করতে তুমি চেষ্টা করো, পারবে না। কিন্তু তুমি কি করবে, 30-40 মিনিট পড়ো, পড়ার পরে 5 মিনিট 7 মিনিট বিরতি দাও, বা যদি 30 মিনিট পড়ো বা 25 মিনিট পড়ো তাহলে 5 মিনিট বিরতি দাও, যদি 40 মিনিট পড়ো 10 মিনিট বিরতি দিতে পারো। আবার এসে দেখা যাচ্ছে সেই পড়াটা তোমার যদি মনে হয় যে এটা না আরেকটু পড়া দরকার, আরেকটু আমি পড়লে ভালো হয়, আবার পড়ো, পড়ে আবার বিরতি দিয়ে পড়ো। এইভাবে তুমি পড়াটা কমপ্লিট করো, এইভাবে তুমি পড়ো, দেখো অবশ্যই কাজ হবে, একদম কাজ হবে, এগুলো বৈজ্ঞানিক পরীক্ষিত সত্য। তাহলে বিরতি দিয়ে তুমি পড়ো, বুঝতে পারলে? তারপরে দেখো, তারপরের পয়েন্টস আমি কি রেখেছি দেখো, বুঝে পড়ো, বুঝে পড়ো, বুঝে পড়ো। একটা পড়া তুমি কি পড়ছো, বাংলা, ইতিহাস, ভূগোল, না কারো চরিত্র, নাকি বিষয়বস্তু, কি পড়ছো তুমি বুঝে পড়ো। কি পড়ছো তুমি সেটা আগে বুঝে নাও, ব্রেন সেটা বুঝে নিক, তুমি বুঝে নাও যে এই বিষয়টা আমি পড়ছি, বুঝে বুঝে পড়ো। আর 5-7 মিনিট করে ওই যে পড়ার মাঝে মাঝে বিরতি দিয়ে পড়ো। আবার বিরতি দেওয়ার পরে যখন তুমি আসবে তখন কি করবে, যেগুলো ভুল হচ্ছে সেগুলো আবার পড়ো, পড়ার পরে লেখো একদম, এটা কিন্তু পরীক্ষিত সত্য। পড়ার পরে যেটা পয়েন্টস 4 নম্বরে আমি যেটা বোঝাতে চাইছি, এটা তো বিরতির কথাটা আমি 3 নম্বর পয়েন্টস আলোচনা করেছি, 4 নম্বর পয়েন্টসে আমি যেটা বোঝাতে চাইছি যে তুমি বিরতি দিয়ে আসো, এসে বিরতি তুমি দেখা যাচ্ছে তুমি যেটা পড়ছো 30 মিনিটে তোমার রেডি হয়ে গেছে, হওয়ার পর তুমি 5 মিনিট বিরতি দিচ্ছ, 5 মিনিট বিরতি দিলে যদি তোমার সেই পড়াটা রেডি না হয় তোমার মনে হয়, তাহলে তুমি এসে আবার পড়ো। আর তোমার যদি মনে হয় হ্যাঁ পড়াটা আমার রেডি হয়ে গেছে, তাহলে তুমি ওই 5 মিনিট বিরতি দেওয়ার পরে এসে লেখো, সঙ্গে সঙ্গে না কিন্তু, 5 মিনিট বিরতি দাও, 10 মিনিট বিরতি দিয়ে এসে তুমি সেইটা লেখো, তোমার কতটুকু মনে থাকে তুমি দেখে নাও। যদি তখন ভুল হয়ে যায় আবার পড়ো। একদম পরীক্ষিত সত্য কিন্তু, এটা বাস্তব। আমরা যখন পড়াশোনা করেছি এইভাবে পড়াশোনা করেছি, এটা পরীক্ষিত এবং এটা বিজ্ঞানসম্মত একদম। তাহলে তোমাকে এটা করতেই হবে। আর কি দেখো, বারবার তাহলে পড়ছো লিখছো, পড়ছো আবার লিখতে হবে, পড়তে হবে লিখতে হবে।
আবার দেখো, তুমি এটাও করতে পারো, ঘুরতে ফিরতে সেই বিষয়টিকে মনে করো, তুমি ঘুরতে ফিরতে সেই বিষয়টিকে মনে করতে থাকো, মনে করো, তাহলে দেখবে তোমার সবটা রেডি হয়ে যাচ্ছে। আর নিয়মিত রিভিশন দাও। আজকে পড়লাম সেই বিষয়টা, আমি আবার 15 দিন তাতে হাত দিলাম না, তাহলে ভুলতে থাকবো আমরা, আমাদের তো একটা লিমিট আছে সব কিছু মনে রাখার। তাহলে সেই বিষয়টা আবার রিভিশন দেবে, আবার পড়ে নিয়ে একবার লিখলে তা কী হচ্ছে, পড়ে নিয়ে আবার লিখবে। এটা হচ্ছে আমার পরামর্শ। তারপরে দেখো কি দিয়েছি, তারপরে কি দিয়েছি দেখো, তারপরের পয়েন্টস কি দিয়েছি সেটা দেখো। লাস্ট পয়েন্টে কি আলোচনা করেছি, তাহলে এইগুলো সব কিন্তু কার্যকরী। শেষে দেখো, সহপাঠীদের সঙ্গে আলোচনা করো এবং অন্য কাউকে শেখানোর চেষ্টা করো। কি বলেছে দেখো, সহপাঠীদের সঙ্গে বিষয় নিয়ে আলোচনা করো। তারা যদি বুঝতে চায়, সহপাঠী মানে একই সঙ্গে তোমরা পড়ছো, তাহলে তুমি একটা নোটস পড়েছো, একটা গল্প পড়েছো, বা একটা যা পড়েছো, একটা এসে পড়েছো, সেও যদি সেটা পড়ে থাকে তাহলে তোমরা আলোচনা করো, তোমার কথাটা ভুল হচ্ছে, বা তার কাছ থেকে শোনো সে সেটা ঠিক বলছে কি না, ঠিক তার কতটা ঠিক হচ্ছে, তোমার সঙ্গে কতটা মিলছে, বোঝা যাচ্ছে, সেটা তুমি দেখো, তাহলেই তুমি বুঝতে পারবে, আর তোমার মনের ভিতরে তাহলে বিষয়টা গেঁথে যাবে। বা কাউকে তুমি বোঝাও, এই বিষয়টা বোঝাও, শেখানোর চেষ্টা করো, তুমি শেখানোর চেষ্টা করো সেই বিষয়টা। তুমি কথাটা বুঝেছো, তুমি এই ক্ষেত্রে শিক্ষকের ভূমিকা পালন করো, তুমি শিখেছো কতটা, তুমি কাউকে সেই বিষয়টা বোঝাও। মাস্টারমশাই যেমন করে বোঝান তুমি সেইভাবে বোঝাও কাউকে, দেখবে কোনোদিন আর সেই বিষয়টা ভুল হচ্ছে না, সেই বিষয়টা কোনো দিন আর ভুল হচ্ছে না। তাছাড়াও আর একটা পদ্ধতি করতে পারো, আমি লিখে দিয়েছি, তথ্যগুলি যেগুলি তুমি পড়ছো সেগুলো ছড়ার আকারে, গল্পের আকারে, বা ছবি এঁকে এঁকে ছবির সঙ্গে মিল খুঁজে খুঁজে মিলিয়ে মিলিয়ে পড়তে পারো, তাহলে আর কোনোদিন ভুল হবে না, একদম পরীক্ষিত। দেখো এই যে 5টা কৌশল, 5টা পদ্ধতি, 5টা টেকনিক আমি তোমাদের শিখিয়ে দিলাম, একদম পরীক্ষিত বৈজ্ঞানিক টেকনিক, এটা বৈজ্ঞানিক পদ্ধতি। এই 5টা পদ্ধতি তোমরা যদি ফলো করতে পারো, দেখবে ভুলের পরিমাণ দিন দিন অনেক কমে আসবে। রাতারাতি অনেক কিছু হবে আমি সেটা কিন্তু বলছি না, ভুলের পরিমাণটা দেখবে দিন দিন কমে আসবে, পড়ায় মনোযোগ তোমাদের বেড়ে যাবে, তোমরা আর ভুল হবে না, তোমাদের টেনশন কমে যাবে।
মনে রাখতে পারবে। মনে রাখার একদম সহজ পদ্ধতি এইগুলো কিন্তু। দেখো, এতক্ষণ তোমাদের আলোচনা করলাম তোমাদের এই নিয়ে। যদি একটু তোমাদের উপকার হয়ে থাকে অবশ্যই প্রথমেই বলছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো আর বেল আইকনটা প্রেস করে অল করে রাখো, যাতে যে কোনো ভিডিও আমি ছাড়লেই সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায় আর তোমরা এটা পড়তে পারো। আর সব ধরনের ভিডিও কিন্তু আমার চ্যানেলে আসে, তাই সবার আগে বলবো সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখো, অল করে রাখো, আর বেশি বেশি শেয়ার করো। এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করো, যত পারো শেয়ার করো, সবার উপকারে আসুক। এটা বলেছি আমি ভিডিও শুরুর আগে, সব ধরনের স্টুডেন্টদের জন্য কিন্তু এই ভিডিও, তাহলে বেশি বেশি শেয়ার করে দাও আর কমেন্ট করো তোমরা। যদি এর মাঝে আমারও কোনো ভুল হয়ে থাকে তোমরা বলতে পারো যে স্যার এটা ভুল। আর যদি কোন অংশটা তোমাদের ভালো লাগলো, কোন বিষয়টা তোমাদের ভালো লাগলো, সেটা যদি তোমরা মনে করো তাহলে কমেন্টে অবশ্যই লিখবে, আমার ভালো লাগবে, আমার ভিডিও বানানোর অনুপ্রেরণা অনেকটা বাড়বে। আর তোমরা অবশ্যই ভিডিওটা এতক্ষণ যারা সম্পূর্ণটা শুনেছো, আমি প্রথমেই রিকোয়েস্ট করেছি তোমরা সম্পূর্ণটা ভিডিওটা দেখো, তাহলে তোমাদের সমস্যার সমাধান হয়ে যাবে। যারা সম্পূর্ণ ভিডিওটা দেখেছো তারা অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, প্রথমে বললাম কমেন্ট করো, আর আমার এই পদ্ধতি তোমরা অবশ্যই অনুসরণ করো, তাহলে দেখবে কোনো দিন আর ভুল হবে না, কোনোভাবেই তোমাদের পড়া ভুল হচ্ছে না। তোমরাও একদিন ওই যে তোমরা বলো যে ওর মনে থাকছে অল্প পড়ছে, মনে থাকছে আমার থাকছে না, এই সমস্যাও তোমাদের দূর হয়ে যাবে একদিন। এই সমস্যা তোমাদের আর থাকবে না, একদম পরীক্ষিত সত্য, বারবার আবার বলছি। আর তোমরা অবশ্যই শেষ আবার অনুরোধ করছি, তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখো, তোমাদেরই উপকার আসবে। অবশ্যই সাবস্ক্রাইব করে মনে করে, যারা এখনো সাবস্ক্রাইব করোনি, যারা করেছো তাদের অসংখ্য ধন্যবাদ। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।